নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি কিন্তু কথা দিয়েছিলাম আপনাদের যে গ্রহের প্রত্যেকটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসব আপনাদের কাছে। আমি কিন্তু এসেছি। মাসিক রাশিফল আলোচনার পরেও কিন্তু মাসের মাঝখানে মূলত এমন কিছু গ্রহের গোচর হচ্ছে যার ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়বে। বিশেষ করে রাশিচক্রের প্রত্যেকটা রাশির ওপরে কিন্তু কম বেশি এর ইম্প্যাক্ট পড়বেই পড়বে। যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে বৃশ্চিক রাশি এবং লগ্ন। শুরুতেই আমরা দেখব যে 16 তারিখে রবির গোচর হচ্ছে সিংহে এবং সেখানে কিন্তু রবিদেব স্বক্ষেত্রস্থ হবেন। সিংহের ঘর হচ্ছে আপনাদের দশম ঘর, যার ফলে কিন্তু কর্মে সমস্যা সেগুলো কিন্তু বৃশ্চিকের মূলত কাটবে। এবং সেই সঙ্গে আমরা বলবো যে কর্মের স্থায়িত্ব নিয়ে যারা একটা চিন্তার মধ্যে ছিলেন এদের কিন্তু সেই চিন্তা এবারে কাটতে চলেছে। কর্মে প্রমোশন, সেই প্রমোশন নিয়ে ট্রান্সফার, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে আমরা দেখব যে সাকসেসের জায়গাটা, যেহেতু বুধ মূলত আপনাদের একাদশ স্থানের অধিপতি বুধ, যিনি কিনা 5 তারিখ থেকে বকরি হয়েছেন, যার ফলে সাকসেসের জায়গাটা কোথাও না কোথাও একটা আটকে গিয়েছে। মূলত পরিশ্রমের তুলনায় যে সাকসেস আসার কথা সেইটা কিন্তু আসছে না, এবং সেই সঙ্গে যে কাজ বর্তমানে হওয়ার কথা সেই কাজগুলো কোনো না কোনোভাবে ডিলে হতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে আমরা দেখব যে দাম্পত্য জীবনে যাদের অলরেডি সমস্যা চলছিল সেই সমস্যা কিন্তু অচিরেই কাটবে এবং সেই জায়গাটা কিন্তু অনেকাংশে ভালো হবে। যে জায়গাটা শনিদেব মূলত চতুর্থ স্থানে অবস্থান করে যে জায়গাটা ডিটোরিয়েট হয়েছিল, বর্তমানে শুক্র এবং সেই সঙ্গে রবির অবস্থান এবং সেখান থেকে মূলত সমসপ্তম দৃষ্টি পড়বে আপনাদের ফোর্থ হাউসের দিকে, যার ফলে মূলত পরিবারের মধ্যে আপনার একটা গুরুত্ব সেইটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এইবার। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসতেই থাকে, তখন কিন্তু আমাদের প্রয়োজন পড়ে অ্যাস্ট্রোলজার বন্ধুদের। সুতরাং প্রথমেই বলবো যে সবথেকে বড় প্রতিকার হচ্ছে গ্রহের গোচর অনুযায়ী সিদ্ধান্তগুলোকে নেয়া, গ্রহের গোচর অনুযায়ী আমাদের কর্মপদ্ধতিগুলোকে সাজানো, যার ফলে কিন্তু আমাদের জীবনে সমস্যা আসবে না, 100% আসবে না, আমাদের জীবন কিন্তু হয়ে উঠবে সফলতাপূর্ণ। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই বলবো, আমরা জানি যে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু শনিদেবের ধাইয়া চলছে এবং শনিদেব কিন্তু বর্তমানে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছে। ফোর্থ হাউস হলো আমাদের মানসিক শান্তির জায়গা, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট নষ্ট হয়েছে 2.5 বছর ধরে। সেই সঙ্গে আমরা বলবো যে শনিদেব যাদের জন্মছকে নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে মূলত বেশ কিছু পারিবারিক ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে এবং সেই সঙ্গে বন্ধুদের দ্বারা কিছুটা প্রতারিত হওয়া বা যে বন্ধুদের আপনি ভীষণ কাছের ভেবেছিলেন গত 2.5 বছরে সেই বন্ধুর সঙ্গে মূলত তৈরি হতে দেখা গিয়েছে একটা ডিস্টেন্স। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত আপনাদের পঞ্চম স্থান থেকে রাহুদেবের সমসপ্তম দৃষ্টি, যার ফলে কিন্তু সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা বা সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে একটা ঝুট ঝামেলা, সেইটাও কিন্তু 2.5 বছর ধরে লক্ষ্য করা গিয়েছে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। কিন্তু বর্তমানে আমরা দেখব যে 16 তারিখে রবির গোচর সিংহে, অর্থাৎ দশম স্থানের অধিপতি দশম স্থানে গোচর করবেন, যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তির জায়গাটা সেইটা কিন্তু কিছুটা হলেও উজ্জ্বল হলো। যারা সরকারি চাকরির পরীক্ষা অলরেডি দিয়েছেন, রেজাল্ট এখন বেরোবে বা কম্পিটিটিভ এক্সাম যারা এখন দেবেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে এতদিন যে ডিস্টারবেন্সগুলো আসছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কাটবে এবং সেই সঙ্গে আমরা বলবো যে মূলত পুরাতন প্রেম আবার নতুন করে ফিরে আসতে লক্ষ্য করা যাবে। এই সময় কর্মের কারণে দূরে ট্রান্সফারের মতো ঘটনাও কিন্তু এই সময়ে ঘটতে লক্ষ্য করা যাবে। বুধ বর্তমানে বকরি আছেন, অর্থাৎ মূলত 5ই অগাস্ট থেকে বকরি হয়েছেন বুধ, যার ফলে কিন্তু সাকসেসের জায়গাটা কিছুটা ডিলে হচ্ছে। যে কাজ সময়ে হওয়ার কথা ছিল সেই কাজটা কিন্তু কিছুটা পিছিয়ে যাচ্ছে বা পরিশ্রমের তুলনায় যে প্রাপ্তি সেই জায়গাটা মূলত কোথাও না কোথাও একটা আটকে যাচ্ছে। সেই সঙ্গে এই সময়ে ব্যয় কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আগামী 29 তারিখ বুধ কিন্তু তার বক্র গতি মূলত ত্যাগ করবেন এবং সেই সঙ্গে মার্গী হবেন, যার ফলে সাকসেসের জায়গাটা অনেকটা বৃদ্ধি পেতে লক্ষ্য করব বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের।
সেই সঙ্গে বলবো যে আপনাদের সপ্তম স্থানের অধিপতি শুক্রদেব দশমে অবস্থান করায় সাংসারিক যে ঝুট ঝামেলাগুলো অলরেডি চলছিল এই সময়ে কিন্তু রবি শুক্রের কম্বিনেশনে সেটা কিন্তু কাটতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে পরিবারের মধ্যে আপনার একটা গুরুত্ব সেইটা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পাবে। যারা মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে, আপনার কোনো নার্সিংহোম আছে বা হয়তো মূলত ডায়াগনস্টিক সেন্টার রয়েছে অথবা হয়তো পলিক্লিনিক রয়েছে, এদের ক্ষেত্রে এবং সেই সঙ্গে যাদের খাদ্যদ্রব্যের ব্যবসা অথবা হোটেল রয়েছে, রেডিমেড পোশাকের ব্যবসা বা কসমেটিক্সের ব্যবসা রয়েছে, এদের ক্ষেত্রে কিন্তু আয় যথেষ্টভাবেই বাড়বে। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত 25 তারিখের পরে শুক্রদেব মূলত কন্যায় গোচর করার সঙ্গে সঙ্গে তিনি নিচস্থ হবেন এবং সেই সঙ্গে কেতু দেবের সঙ্গে একটা জুতি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। কন্যা সন্তানের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বিশেষ করে পুরাতন কোনো রোগ আবার ফিরে আসা বা স্কিনের সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, এই ধরনের কিছু সমস্যায় মূলত অসুস্থ হতে লক্ষ্য করা যাবে কন্যা সন্তানকে। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত আয়ের তুলনায় ব্যয় সেইটা কিন্তু এই সময়ে কিছুটা হলেও বৃদ্ধি পেতে লক্ষ্য করব আমরা। মূলত আপনি বিশ্বাস করে ফেলেছিলেন এমন কোনো মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার বা প্রতারণার শিকার হতে পারেন আপনি। সেই সঙ্গে বলবো যে এই সময়ে বিদেশ যাত্রার সম্ভাবনা, বিশেষ করে মূলত কর্মের কারণে বিদেশ যাত্রার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে এই সময়ে। নিজের বিনোদন বা সাজসজ্জার কারণে অথবা ইলেকট্রনিক্স ডিভাইস কেনার কারণে কিছুটা ব্যয় হতে লক্ষ্য করব আমরা এই সময়ে। 22 তারিখ থেকে পিতার শরীর কিছুটা অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, সেই নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। শিক্ষার ক্ষেত্রে কিছুটা মূলত কনসেন্ট্রেশনের অভাব সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে মূলত এই সময়ে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ব্যবসার জায়গা ভীষণ শুভ, অর্থ আসতে পারে মূলত এই সময়ে। প্রেমের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি এবং যে কারণে একটা ডিস্টেন্স সৃষ্টি হতে লক্ষ্য করব আমরা। হঠাৎ করে রেগে যাওয়ার ফলে বা ধৈর্য হারানোর ফলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে এই সময়ে। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের বাইক চালানোর সময়ে সাবধানে চালান। এই সময়ে পড়ে গিয়ে চোট আঘাত লাগতে পারে। আপনার থেকে ছোট কোনো ব্যক্তির থেকে মানসিক আঘাত পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে, বিশ্বাস করে ঠকতে পারেন এই সময়ে। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের নিজের ভুলে সমস্যা তৈরি হতে পারে এই সময়ে। সেই সঙ্গে পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এই সময়ে। বিলাসিতার পেছনে ব্যয় সেটা কিন্তু এই সময় বাড়তে লক্ষ্য করব আমরা। নতুন প্রেম যেমন আসবে, একইভাবে পুরাতন প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব মূলত প্রতিকার নিয়ে। যেহেতু ধাইয়া চলছে শনিদেবের, সুতরাং যাদের জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে বলবো প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করুন জল দিয়ে, এবং সেই সঙ্গে শনিবার রুদ্রাভিষেকের পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কিছুটা কালো তিল শনিদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। দিনে মূলত একবার হলেও মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন আপনি, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যদি জন্মছকে রবি খুব শুভ অবস্থায় না থাকে, প্রতিদিন সকালবেলায় উঠে পূর্ব দিকে ঘুরে একটু ঘি নিয়ে সূর্যদেবের দিকে তিনবার ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। স্নানের পরে সূর্যার্ঘ্য দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। বুধ যাদের জন্মছকে পীড়িত রয়েছেন এদের ক্ষেত্রে বলবো সকালবেলায় উঠে ঘাসের উপরে একটু হাঁটুন না খালি পায়ে, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো যে মূলত শুক্রদেব যেহেতু নিচস্থ হচ্ছেন, সেই কারণে ছেঁড়া বা নোংরা পোশাক আপনারা পরিধান বর্জন করুন। মূলত এই সময়ে নোংরা বা ছেঁড়া পোশাক পরিধান করা যাবে না, কিছুটা মূলত পারফিউম ইউজ করুন এই সময়ে। এবং সমস্যা যদি বেশি হয় তাহলে বলবো যে 25 তারিখ থেকে অর্থাৎ 25শে আগস্ট থেকে শুরু করে মূলত 18ই সেপ্টেম্বর পর্যন্ত সময় প্রতি শুক্রবার মূলত 6 জন বাচ্চা মেয়েকে মূলত মিষ্টি জাতীয় দ্রব্য খেতে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।